আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের অনেক যুবক ভাইদের একটি কমন সমস্যা আছে, যেটা অতিরিক্ত স্বপ্নদোষ। আবার অনেক ভাইয়ের দেখা যায় ধাতু ক্ষয়, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, যাকে আমাদের দেশে ক্ষয় রোগ অথবা ধাউত ভাঙ্গা বলে থাকে। এই স্বপ্নদোষ অথবা ধাউত ভাঙ্গা ক্ষয় রোগ যদি কোনো বন্ধুর হয়ে থাকে, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ফায়সালা নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনার এই স্বপ্নদোষ এবং ক্ষয় রোগের জন্য আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার একটি সুন্দর প্রোডাক্ট তৈরি করেছে সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছরা মেডিসিন দ্বারা। সেই মেডিসিনটির নাম এহতেলাম বটিকা। প্রিয় বন্ধুরা, আমাদের এই এহতেলাম বটিকাটি যদি আপনি সেবন করেন, আপনার স্বপ্নদোষ জাদুর মতো বন্ধ করবে এবং আপনার যে ক্ষয় রোগ আছে সেই ক্ষয় রোগ দূর করবে, সাথে আপনার হরমোন বৃদ্ধি করবে, সেক্স হরমোন বৃদ্ধি করবে এবং কামশিথিলতা দূর করবে, শুক্রাণু বৃদ্ধি করবে এবং যৌন জীবনকে অশ্বের ন্যায় শক্তিশালী করে তুলবে। স্বপ্নদোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের ধাউত ভাঙ্গে ক্ষয় রোগ তাদের জন্য খুবই কার্যকারী আমাদের এই এহতেলাম বটিকাটি। তাই যারা স্বপ্নদোষ অথবা ধাউত ভাঙ্গা ক্ষয় রোগের ভিতরে ভুগছেন, তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইলে উঠান এবং অর্ডার করে ফেলুন আমাদের এই এহতেলাম বটিকাটি, সেবন করুন এবং এই মারাত্মক সমস্যা স্বপ্নদোষ এবং ক্ষয় রোগ থেকে মুক্ত থাকুন। এই স্বপ্নদোষ এবং ক্ষয়রোগ যদি আপনার শরীরে থাকে, আপনার যদি হয়ে থাকে, তাহলে মনে রাখবেন আপনার দাম্পত্য জীবনে মন্দ আছে। তাই দেরি করবেন না, সমস্যার সমাধান নিন সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিকভাবে। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন।